কোথায় থেকে এসছেন?
এই স্টুডেন্ট ক্রেডিট কার্ডে 10 লক্ষ টাকা গভর্নমেন্ট থেকে যে কোনো ব্যাংক থেকে পাবে, গভর্নমেন্ট তার গ্যারান্টার হিসেবে থাকবে।
এতক্ষণ কি শুনলেন?
আজকে আমরা দেখেছি অনেক ছেলে মেয়ে অর্থের অভাবে তারা পড়াশোনা করতে পারে না।
আগামী দিনে তাহলে কাকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখ?
আজকে আমরা স্টুডেন্ট ক্রেডিট কার্ড করার পর সকলের ভালো হবে এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের বেশি বেশি করে সমস্ত প্রকল্পগুলো রেখেছেন।
বিগত বছরেতে আরো টাকা আদায় বেশি হয়েছিল, কিন্তু এবছর যা পরিস্থিতি সবটাই মেশিনারি হয়ে গেছে, যার জন্য আমরা 9 লক্ষ টাকা ধরে রেখেছি। আদার রিসিপ্ট, অন্যান্য ব্যাপার বিডিও অফিস থেকে মাঝে মাঝে 10,000, 15,000, 5,000 করে দেয়, এটা আমরা 50,000 ধরে রেখেছি। সর্বসাকুল্যে আমরা 50,000 টাকা বছরে পাই। যেই এনআরজিএস নিয়ে বাজেটটা দাঁড়াইছে 2,01,50,000 টাকা। আগামী 26-27 বছরে আমরা যে কাজ করতে যাব মার্চের পর, তার বাজেটটা আমাদেরকে ডিসেম্বর জানুয়ারির মধ্যে প্রস্তাব করে রাজ্য, জেলা, রাজ্য এবং স্টেটকে পাঠাতে হয়। সেই ভিত্তিতে এই টাকাগুলো ধরা হয়, যার জন্য আমরা 2,01,50,000 টাকার বাজেটটা আমরা ধরেছি, ওইটাই ব্যয় ধরে আমরা তৈরি করেছি। আচ্ছা, আরেকটা বলে দিই, আমরা এই যে ল্যান্ড ওন রিসোর্স থেকে কি কি ফান্ড থেকে আমরা টাকা পাই, আমাদের স্থায়ী টাকার উৎসগুলো কি। আমরা একটা ল্যান্ড অ্যান্ড হাউস ট্যাক্স, যেটা গৃহ ভূমিকর বলে, আপনাদের ট্যাক্স বলে, পঞ্চায়েতের ট্যাক্স, সেটাতে আমরা 4,95,000 টাকা লক্ষ্যমাত্রা রেখেছি। এবারে বিল্ডিং ফিজ, আমরা বাড়ি টাড়ি তৈরি করেন আপনারা, তার একটা ফিজ দেন, সেটাতে আমরা আর্থিক বছরে 1.5 লক্ষ টাকা লক্ষ্যমাত্রা রেখেছি। ট্রেড বাণিজ্য, যেটা ট্রেড লাইসেন্স বাবদ আমরা হয়, এখন সবটাই মেশিনারি, কিন্তু অনলাইনে কোথাও লিকুইড টাকা নেওয়া হয়নি, তো সেই মতো করে আমরা 1.5 লাখ টাকা ধরে রেখেছি। সেল অফ টেন্ডার ফর্ম, কখনো কখনো আমাদের টেন্ডার করতে হয়, তার জন্য একটা ফর্মের দাম হয়, তো আমরা 30,000 টাকা ধরে রেখেছি। সবটা সমান হয় না তো, কোনো বছর টেন্ডার হয় না, আগে হয়ে যায়, পরের বছর হয়ে যায়, তো আমরা ধরে রেখেছি একটা। Spoil tree and old materials, কিছু।
সবাইকে মঞ্চে উপবিষ্ট আমাদের আজকে গ্রামসভার সভাপতি মহাশয়, আমাদের মঞ্চের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজ পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে সারা রাজ্য জুড়ে এই গ্রামসভা অনুষ্ঠিত হচ্ছে। সেই প্রেক্ষিতে আজকে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে এবং রামমোহন 2 গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় প্রধান, উপপ্রধান এবং সদস্য সদস্যা এবং সমাজসেবী যারা আছে তারা এই আজকে গ্রামসভার আয়োজন করেছে সেকেন্দারপুর কিশোরা বিদ্যানিকেতনের মাঠে। এই উপস্থিত এখানে সম্মানীয় অতিথিবৃন্দ আছেন, প্রধান সাহেব বা উপপ্রধান এবং সকল সদস্য সদস্যা এবং আমাদের প্রশান্তবাবু আছেন, প্রাক্তন উপপ্রধান আছেন, সর্বোপরি আপনারা গুণীজন আছেন এবং মঞ্চে সামনে যারা নাগরিক আছেন তাদের প্রত্যেককেই আমাদের এই রামমোহন 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভেচ্ছা জ্ঞাপন করছি আগামী নতুন বর্ষের সকলের যাতে খুব ভালো কাটুক, ভালো আগামী দিনগুলো, এই শুভকামনা জানিয়ে আজকের দু চারটে কথা আমি এখানে বলবো। আমরা প্রতি বছরের ন্যায় এই রামমোহন 2 গ্রাম পঞ্চায়েত এই গ্রাম সভা করে থাকে। আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। ইতিপূর্বে আমাদের গ্রাম পঞ্চায়েতের সচিব বিস্তারিতভাবে আমাদের যে বাজেট পরিকল্পনাটা বলেছেন এবং আমাদের যে প্রকল্পগুলোর কাজ হয় সেই সম্পর্কে আমাদের যে কারিগরি দপ্তরের প্রধান আমাদের নির্মাণ সহায়ক আরিফ আলী খাঁ, উনিও বিষয়টা আপনাদের কাছে উপস্থাপন করেছেন। ওনাকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের এই যে তিস্তার ব্যবস্থাপনা, পশ্চিমবঙ্গ সরকারের যে ত্রিস্তরীয় ব্যবস্থাপনা আপনারা জানেন, সারা বাংলা জুড়ে জেলা পরিষদকেও গ্রামসভা করতে হয়, পঞ্চায়েত সমিতিকেও গ্রামসভা করতে হয়, গ্রাম সংসদ করতে হয় এবং গ্রাম পঞ্চায়েতকেও করতে হয়। এই গ্রাম সংসদ।
নমস্কার। এখানে উপস্থিত আছেন প্রধান ম্যাডাম, উপপ্রধান, সরকারি স্টাফ বা মেম্বার। পঞ্চায়েত আপনাদের জন্য, মেম্বারদের জন্য পঞ্চায়েত না। আপনারা জনপ্রতিনিধি করে পাঠিয়েছেন মেম্বারদিকে পঞ্চায়েতে, আপনাদের কথা শুনতে ওরা বাধ্য থাকবে। যদি কোনো পঞ্চায়েত মেম্বারকে বলে কোনো কাজ না হয়, আপনারা সরাসরি পঞ্চায়েতে আসবেন। পঞ্চায়েতের সেক্রেটারি আছে, প্রধান আছে, ওনাদের সাথে কথা বলবেন। এখানে যদি কিছু সমাধান না হয় আপনারা ব্লকে যাবেন, সেখানে বিডিও সাহেব আছেন। হয়তো আমি আজ ওইখানে বসে আছি ওদের পাশে, ওদের হয়ে কিছু বলা উচিত ছিল, কিন্তু না, আপনাদের জন্যেই এরা, এদের জন্য আপনারা নয়, এটা সবসময় মাথায় রাখবেন। আর একটা করি বলি, আপনারা সবসময় পঞ্চায়েতে যে কোনো কাজ কারো হাতে দিয়ে করবেন না, কারণটা আপনারা বুঝতেই পারছেন না কি হচ্ছে পঞ্চায়েতে, কিভাবে হবে কাজটা। এলে শিখতে পারবেন, আপনারা জানবেন, আপনারা পাঁচজনকে বলবেন এত কিছু কাজ হচ্ছে।